বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। মাঠে তার পারফরম্যান্স যেমন নজর কাড়া, তেমনই তার বিতর্কগুলো তাকে নিয়মিত আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছে। ২০২৪ সাল জুড়েই আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন সাকিব। চলুন জেনে আসা যাক বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের আলোচিত এবং বিতর্কিত ঘটনাগুলো। ১. সাকিব বনাম তামিম নেতৃত্বের দ্বন্দ্ব। ২০২৪ সালের গোড়ার দিকে সাকিব আল হাসান এবং তার একসময়ের ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশি ওপেনার তামিম ইকবালের মধ্যকার নেতৃত্বের দ্বন্দ্ব সমগ্র ক্রিকেট বিশ্বের নজরে আসে। তামিমের অধিনায়কত্ব ছাড়ার মূল হোতা হিসেবে সাকিবের ভূমিকা নিয়ে গুঞ্জন ওঠে। এমনও গুঞ্জন রটেছিল, ড্রেসিং রুমের পরিবেশ ঠিক রাখতে স্বয়ং বোর্ডকেও মধ্যস্থতা করতে হয়েছিল। অনেকের ধারণা, এই দ্বন্দ্ব দলের পারফরম্যান্সে নেতিবাচক প্রভাব বিস্তার করে, যা দলকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছিল। ২. নির্বাচনী প্রচারণায় সাকিব। জাতীয় দলে খেলা অবস্থাতেই ২০২৪ সালে সাকিবের রাজনীতিতে অংশগ্রহণ নিয়ে দেশের জনগণের মাঝে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। তৎকালীন ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে দলীয় প্রচারণায় তার অংশগ্রহণ ভক্তদের মাঝে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। তার এমন সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার বন্যা বয়ে যায়। অনেকেই প্রশ্ন তোলেন, জাতীয় দলে খেলা অবস্থাতেই একজন তারকা ক্রিকেটারের রাজনীতিতে অংশগ্রহণ কতটা যুক্তিযুক্ত। ৩. কাঁকড়া ফার্ম নিয়ে বিতর্ক। সাতক্ষীরায় সাকিব আল হাসানের কাঁকড়া ফার্মের প্রকল্প সেখানকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র অসন্তোষের জন্ম দেয়। ফার্ম তৈরিতে জমি অধিগ্রহণের প্রক্রিয়ায় স্থানীয়দের মধ্যে ব্যাপক হতাশা এবং বিরোধের জন্ম দেয়। পরিবেশ ও জমি দখলের মতো বিষয় নিয়ে এই প্রকল্পটি ব্যাপক সমালোচনার মুখে পড়ে। ৪. নাফিসা কামালের সঙ্গে সম্পর্কের গুঞ্জন। ২০২৪ সালে BPL চলাকালীন সময়ে সাকিব এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক এবং তৎকালীন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল কন্যা নাফিসা কামালের সম্পর্ক নিয়ে জোর গুঞ্জন ওঠে। পরবর্তীতে ২০২৪-এর শেষের দিকে দুজনের বেশ কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়। এর জেরে সাকিব পত্নী শিশির নিজের সোশ্যাল মিডিয়ায় সাকিবের সাথে থাকা সকল ছবি হাইড করে দেন। যদিও পরবর্তীতে ছবিগুলো পুনরায় শিশিরের টাইমলাইনে দেখা যায়। কিন্তু এত ঘটনা রটনার পরও বিষয়টি নিয়ে সাকিব কিংবা নাফিসা কেউই সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে মিডিয়াতে তাদের সম্পর্ক নিয়ে আলোচনার কমতি ছিল না। ৫. কোটা আন্দোলন নিয়ে মন্তব্য। ২০২৪ সালে কোটা সংস্কার আন্দোলন নিয়ে এক টেলিভিশন সাক্ষাৎকারে সাকিবের একটি মন্তব্য ভক্তদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। তার এই মন্তব্যকে অনেকেই নেতিবাচক হিসেবে দেখেন, যা তাকে আবারও সমালোচনার মুখে ফেলেন। এছাড়াও জুলাই বিপ্লবের সময় তার নীরবতা দেশের মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। রাতারাতি নায়ক থেকে খলনায়ক বনে যান সাকিব। ৬. BPL আম্পায়ারের সঙ্গে ঝগড়া। BPL ২০২৪-এ একটি ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে মাঠে সাকিবের তর্ক পুরো টুর্নামেন্টকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে, যা তার পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করে। ৭. মাঠের বাইরে সোশ্যাল মিডিয়া পোস্ট। ২০২৪ সালে সাকিবের একটি ফেসবুক পোস্ট ব্যাপক বিতর্কের সৃষ্টি করে। নাম উল্লেখ না করে একজন ক্রিকেটার সম্পর্কে তার তির্যক মন্তব্য মিডিয়া ও ভক্তদের মধ্যে আলোচনার জন্ম দেয়। ৮. মাঠের পারফরম্যান্স বনাম বিতর্ক। ২০২৪ সালে ক্রিকেটীয় পারফরম্যান্সে আলো ছড়ালেও বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়েনি সাকিবের। যদিও মাঠে তার পারফরম্যান্স প্রতিটি বিতর্ককেই আড়াল করে দেয়। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান। তবে সাকিবের ঘন ঘন বিতর্কে জড়ানোর প্রবণতা তাকে আরও বেশি আলোচনা এনেছে। আসলেই ২০২৪ সালটি ছিল তার ক্যারিয়ারের অন্যতম বিতর্কিত একটি বছর। আপনি কি মনে করেন, এই বিতর্কগুলো তার ইমেজ নষ্ট করেছে নাকি তাকে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।